Hello friends, good morning. তো সকালবেলা ছোটো মেয়ে তো স্কুলে, বড় মেয়ে গেছে টিউশন, ওদের বাবা বাড়ি আছে আর আমি। তো আজকে ব্রেকফাস্টে কী করব দেখো, এই যে ফুলকপিগুলো কেটে নিই, ছুরি দিয়ে দরকার হবে না, দেখো এই দেখো এইভাবে ছিঁড়ে নিলেও হবে, এত ঝামেলা করে লাভ নেই, কি বলো। এই দেখো এইভাবে আমি সবকটা ইয়ে করে নিই, দাঁড়াও ফালতু বড় করে লাভ কি। তো এই যে কেটে নিয়েছি, এই যে গামলার ভিতরে দিচ্ছি সব ঢেলে, তারপরে দেখাচ্ছি, দাঁড়াও করছি, পরপর দেখাচ্ছি। চলো দেখো, এই যে গরম জল করেছি, এই যে এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই যে বন্ধুরা দেখো, চপ করে নিয়েছি ফুলকপিটা, তারপরে নুন মাখিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট নুন মাখিয়ে রেখেছিলাম, দেখো কতটা জল বেরোলো। গরম জল থেকে তুলে এটাতে চপ করে নিয়েছিলাম, তারপরে নুন মাখিয়ে পাঁচ মিনিট রাখলাম, দেখো কত জল বেরোলো। এই জলটা থাকলে কিছুতেই পরোটাটা ভালো হবে না। আর এইদিকে চপারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেখো চপ করে নিয়েছি। এই যে দেখো ফুলকপিটা তোমার জল ঝরিয়ে নিয়েছি, এবার তো আবার নুন দিতে হবে, পড়ে যাচ্ছে যে রে। তুই এক কাজ কর, এতে চিজ দিয়ে দে গ্রেট করে, একটু বেশি হয়ে গেল কি?
থালাটা একটু ইয়ে হয়ে গেছে,
এটা জল বের করার পরে ফুলকপিটা, তাহলে তো নুন তো দিতেই হবে, কারণ ওই নুনটা তো আর এটাতে স্টে করেনি। আর এখানে দিলাম শুধু পেঁয়াজ আর লঙ্কা চপ করা, এ দেখো কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। আর দেবো কি বলো তো, শুধু নুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর কিছু দেবো না, হয় চিজ দিয়ে দেবো। এটা স্টাফিংটা করছি। আর এটা আমি কড়াই টড়াই নাড়বো না, কারণ এটা অলরেডি সেদ্ধ গরম জলে পনেরো মিনিট মানে ঢেকে রেখেছিলাম ফুলকপিটা, ভাপানো হয়েই গেছে। তার খুব পাতলা করে চপ করেছি, দিয়ে দিচ্ছি চিজটা। এই যে হাফ আর এই যে একটা দেড়টা কিউব আছে আর কি, দিয়ে দিচ্ছি। আছে অন্য অনেক কিউবে হাফ আছে, আর এই তার সাথে একটা।
বন্ধ করে দাও,
বন্ধ করে দিই, গুছিয়ে নিই বন্ধুরা। হ্যাঁ, আমার এই দেখো তো ওর বাবা করে দিল পেঁয়াজটা, সেই পেঁয়াজটা আমি ইয়ে করছি, তাতে আমার চোখে দেখো কত সেন্সিটিভ হয়ে গেছে আগে কিন্তু। এই যে দেখো ফুলকপি গ্রেট করা, নুন দিয়ে নিংড়ে, তারপরে পেঁয়াজ লঙ্কা নুন আর চিজ, প্লেন সিম্পল, অনেক মশলা কিছু না। আর এই যে আটা মেখে রেখেছি, একটা আমি তোমাদের সামনে করি, একটু বড় তো হবেই, মানে আমরা যেরকম খাই তার থেকে তো একটু বেশি ইয়ে করতেই হবে। ম্যাক্সিমাম একজন দুটো খেতে পারবে, তার বেশি খিদে পেলেও এরম টাইপের ব্যাপারটা। চামচ নিয়ে করলে ভালো হতো এখন মনে হচ্ছে। যাই হোক গুছিয়ে নি, দাঁড়াও। এই যে বন্ধুরা সেঁকে নিচ্ছি, দু তিনবার দুবার করে তেল ব্রাশ করে দেবো এদিক ওদিক করে। স্টাফিং করেও করলেও হবে, আর তোমার দুটো পাতলা রুটির মাঝে এভাবে করলেও হবে। তবে একটু টাইম নিয়ে ভাজতে হবে, যেহেতু অন্য কিছুর থেকে একটু মোটা, অন্য পরোটার থেকে। যে কোনো স্টাফিং পরোটা একটু টাইম নিয়েই ভাজতে হয়, কমিয়ে কমিয়ে। এই যে হয়ে গেল। আমার মেয়েকে খাবার দেবো, খিদে পেয়েছে বলছে। এটা হয়ে গেল। একটু অন্যরকম করতে গেলে একটু টাইম লাগছে আর কি, অন্যান্য কাজও তো থাকে। তবে আমি খাবার বানাতে দেরি করি না, যে খাবারের অপেক্ষা করে বসে থাকতে হবে কাউকে, এই জিনিসটা আমার খুব অপছন্দ। খাবারটা আমি টাইমে করারই চেষ্টা করি। এর মধ্যে চিজও দেওয়া আছে, চিজটাও গলবে তোমার সুন্দরভাবে। চলো ভেজে নি তারপর। এই যে দেখো, এটা হচ্ছে স্টাফিং করা, আর এইটা তোমাদের দাদা বেলেছে। দেখো দুটো পাতলা রুটির মাঝে তোমার স্টাফিং দিয়ে রুটিগুলো পাতলা, এটা থেকেও এটা আর কি পাতলা, এটা আর বেশি ভালো হবে মনে হচ্ছে। ও এটা দাগ, আমি ভাবছি এরকম চুলের মতো কেন, আসলে মুড়ে মুড়ে গেছে তো, এটা আর বেশি ভালো হবে দুটো রুটির মাঝে যেটা। এইটা দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ না, এই যে এইটা পরে দেখা যায় অতক্ষণ। এই যে দেখো এটা হয়েই গেল।
এ দেখো ভেতরে স্টাফিংটা, ফুলকপি, পেঁয়াজ, লঙ্কা, নুন আর চিজ। দেখো খেলাম আমি, দেখো খাচ্ছি। বললাম না আজকে একটু লেট হয়ে গেছে। খুব টেস্টি হয়েছে বন্ধুরা। এটা দুটো রুটি দিয়ে ফুলে ফুলে যাচ্ছে, ওই জন্যে দুটো রুটি দিয়ে আমি দেখছি বেটার হচ্ছে, পাতলা দুটো রুটির মাঝে স্টাফিং। আর এটা হচ্ছে ওই ভেতরে ঢুকিয়ে, ওগুলো একটু ফেটে যেতে চাইছে বেলার সময়। চলো এই দেখো বন্ধুরা, দেখো দুটো করে যেগুলো পাতলা রুটি দিয়ে মাঝে স্টাফিং, এগুলো তোমাদের দাদা মেলেছে। এগুলো দেখো কত সুন্দর ফুলছে, দেখেছো? এই দেখো ফোলা, ফুললে তাহলে ভালোভাবে কুক হয়। এই দেখো কি ভাল লাগছে, টেস্টও হয়েছে সেই রকম। দেখো বন্ধুরা, না দেখিয়ে পারলাম না কি ধরনের ফুলেছে বালিশের মতো, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো বালিশের মতো ফুলে গেছে। এ দেখো আজকে রান্না বলতে দেখো খসলা ভাজা চারজনের চারটে, একদম রান্না কিচ্ছু করছি না, সিম্পল। আজকে বাজারেও নেই, তাও যেটা আছে সেটা দিয়ে। আর এই দেখো কি বলতো, এটা মূলো দিয়ে মুসুর ডাল আর এই ভাজা, আর কিচ্ছু করবো না। ওরা চাইলে বাটার নেবে, আমরা চাইলে ঘি নেবো একটু একটু, ওদের বাবার আমি ঘি নেবো আর ওরা বাটার নেবে। আর এই মুসুর ডাল দিয়ে মূলো আর এই খসলা ভাজা। তবে এই চারটে, এই যে চারজনের চারটে পাবো, এটা আমাদের খুব পছন্দ সবারই, বাচ্চাদেরও পছন্দ, আমাদেরও পছন্দ। তো সকালে তো গোবি পরাঠা করেছিলাম, ফুলকপির পরোটা, ভারী খাওয়া হয়েছে, সেজন্য ভাত কম করবো আর এই তরকারিও কম। চলো সাথে থাকো সারাদিন। টোয়েন্টি নাইন, তারপরে কি হয় three zero thirty, three zero
Nine thirty G
three zero
T zero thirty
thirty. তাহলে ওয়ান থেকে থার্টি পর্যন্ত লেখা হয়ে গেল। এবার এগুলো ভুলে গেছো, এগুলো আরেকবার প্র্যাকটিস করতে হবে। Backward counting ten to zero, এগুলো আগের পরীক্ষা অনেকবার হয়ে গেছে কিন্তু তাও ভুলে গেছে, হয়নি।
seven
এখানে দেখো ওয়ান জিরো টেন, আমি মুখে বলে
eight
one zero ten, তারপরে
nine
না নাইন, মনে পড়ে যাবে, অনেকদিন করনি। তারপরে টেন নাইন, হ্যাঁ এই তো মনে পড়ে যাবে, যেটা করা থাকে সেটা মনে পড়ে যায়।
eight
টেন নাইন যখন মনে পড়বে না তখন আবার কাউন্ট করবে, তাহলে মনে পড়ে যাবে। Ten nine eight, হ্যাঁ মাথায় চলে আসবে যদি না মাথায় আসে।
eight seven
সেভেন, তাহলে এবারে মনে এরকম করে মনে রাখবে, ten nine eight seven,
Six
six, এই দেখো এমনি করে মনে চলে আসে, ঠিক আছে, সিক্স। তারপরে ten nine eight seven six,
six six five
হ্যাঁ five, ten nine eight seven six five, না না ফাইভ,
five eight five
পেছনে ছোট ছোট হয়ে আসছে, ten nine eight seven six five four, হ্যাঁ ফোর।
four four
তারপরে ten nine eight seven six five four,
four.
না ফাইভ ফোর বলো, হ্যাঁ
তুমি বলো।
ten nine eight seven six five four
Four
three three
three
three, তারপরে কি হয়, হ্যাঁ টু, তারপরে One, আর লাস্টে জিরো।
three two one.
এই যে লাল দাগ দিয়েছে এটা জিরো লিখতে হয়। টেন থেকে জিরো লিখে দেখো, দেখো এখানে লিখেছে টেন টু জিরো, তার মানে তোমাকে জিরো পর্যন্ত আসতে হবে, ওয়ানে ছাড়লে হবে না, ঠিক আছে। দেখো স্কুল থেকে এসে খেয়ে দিয়ে স্নান করে তারা হোমওয়ার্ক করছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, দাঁড়া আমাকে তো একবারে অন্ধকার দেখা যায়, দেখা যাচ্ছে না, হ্যাঁ। তো কি বলো তো, আমার তো সারা দুপুরে আমি না ঘুমাই না আমার বাচ্চারা ঘুমায়। তো এই যে সকালে গোবি পরাঠা করেছিলাম, যে স্টাফিংটা আছে ওটা দিয়ে মোমো বানাবো।
আস্তে আস্তে আস্তে। আরে
ফুলকপি, সরি সরি বা তুমি একটু সাউন্ড কমাও। বাঁধাকপির মোমো হয়, ফুলকপির মোমো বানাবো। আর এই যে দেখো চিজ কিউব একটা দিয়ে সকালে দিয়েছি, কিন্তু আবার নতুন করে আর একটা কিউব দিয়ে দিচ্ছি বিকেলে।
এটা আমি করেছি এটা।
এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম তাহলে। ঠিক আছে ঠিক আছে।
আর একটু বড় করতে হবে।
আরে আমি ভেঙে ফেললাম চিজটা, দাঁড়া দিদি ইয়ে করে দেবে। এই যে চিজটা গ্রেট করে দিয়ে দেবো, আর সাথে এই যে পিৎজা মিক্সটা দিয়ে দেবো, নতুন করে যেটা দিলাম মোমোর জন্য, এই যে এইটা। আর না নষ্ট হয়ে যাবে, আমি এখানে এই দেখো এগুলো আমি করে রেখেছি এখানে। আমার বড় মেয়ে পড়াশোনা করছিল, উঠে বানিয়ে দেবে, জাস্ট বানিয়ে দেবে। আমি দেখো এটা করে রেখেছি।
তাও চিজটা আমি করবো।
চিজটা গ্রেট কর তাহলে, গ্রেট করে মিশিয়ে দে।
আস্তে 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 প্লিজ।
তুমি তাহলে স্যুপটা স্যুপটা করবো যে
সকালে চিজ দেওয়া আছে, স্যুপটা আমি দিয়ে দেবো। তাহলে তুই এটা এনে রেখেছিস এটা?
ভগবান একটু বাঁচাও, ভেঙে যায় না
বের করলাম তো। হ্যাঁ,
ঠিক
ভগবান।
রেখে দাও, তুমি তুমি রাখো, তুমি রাখো।
আছে তাহলে আমি তাহলে কেটে দিই, পরে দেখাচ্ছি। হ্যাঁ
এই মোমো সেটা
এই যে চিজটা গ্রেট করে দিলাম, মিশিয়ে দিচ্ছি। আর একটু গোলমরিচ গুঁড়ো করেছি, দাঁড়াও গোলমরিচ গুঁড়ো মেশাবো। এখানে গরম হতে দিয়েছি, স্যুপও স্যুপেও দেবো। এই যে
নিজে ঘরে করছে আওয়াজ।
এই যে এখানে গরম হতে দিয়েছি।
অন করেছে? ওই অন করে থাক।
অন করো না।
অন করা আছে তো, পরে দেখ। এই যে বানানো হয়ে গেছে বন্ধুরা।
मॉम, आज हम जल्दी खाना खाएंगे।
স্টিমারের মধ্যে এরকম তেল ব্রাশ করে দিচ্ছি।
घर पर आज कुछ मेहमान आ रहे हैं, मैं जल्दी खाना बना
আমাকে দিয়ে যাচ্ছে না তো।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখা গিয়ে কি হবে, এখানে জায়গা আছে?
रही हूँ। पसंद है।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, গরম লেগে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম আছে কিন্তু,
গরম আছে, গরম আছে, গরম আছে।
खबरदार, ऐसे खाओगे तो
আমার সাথে দাও, আমার সাথে
দাঁড়াও দেখো কি ঝামেলার মধ্যে করি দেখেছো।
एकदम पतले बन जाओगे। क्या? मैंने तो ऐसी बात कहीं नहीं सुनी।
আমার সাথে দাও।
আর ওদেরই বেশি তাড়া যে বিকেলেও খাবো মা, সন্ধেও খাবো, মানে মোমো এত পছন্দ।
मैं इस लड़के का आखिर करूँ तो क्या करूँ?
এই কে বলছে?
मैं बाहर खेलने एक काम है।
কে যে করেছে, তুমি যাও না এখান থেকে,
আমি একদম করি নাই।
একদম করে নি তো, তুমি যাও এখান থেকে।
आओगे उनके खाने के लिए?
এত সুন্দরটা।
क्या? और मैं तो
যে যা পেরেছে করেছে, ওর বাবা দু একটা এরকম করে মুড়েছে সারা, তোর এই সাবমেরিনের মধ্যে ওর বাবা করেছে।
पैसे और भूलना नहीं। हाँ।
এইটা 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 নাকি এটা, হ্যাঁ সাবমেরিনের মধ্যে লম্বা লম্বা, ঠিকই আছে, সেদ্ধ হলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা
চিজ দেওয়া আছে,
মা আমার
पहले तो यही
দেখো কেমন লাগে।
এটা কোথায়?
আজকে প্রথম ফুলকপি, এই সরি ফুলকপি দিয়ে, বাঁধাকপির পরিবর্তে ফুলকপি দিয়ে।
गया।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হয়ে গেছে, একবারের মতো হয়ে গেছে।
আর না, না,
ওপর থেকে একবার তেল ব্রাশ করে দেবো হালকা করে,
टेस्टी। बस काम हो गया।
কম কম।
আর বাবাইটা
এর মধ্যে তো তেল কিছুই দেওয়া নেই, আটার মধ্যেও ময়ানে তেল দেওয়া নেই,
आपको परेशान करने के लिए माफी चाहता हूँ।
ये लीजिए अंकल, बिस्किट्स खाइए।
আর বেলার সময়ও আটা এই ময়দা দিয়েই বেলা।
এই রুটি হবে না,
क्या लेकर आ गए हो नोबिता, ये तो बच्चे खाते हैं।
দাঁড়া এদিকে
कोई बात नहीं, मुझे बिस्किट्स पसंद हैं।
না সানা তুমি পারবে না, দিদি ভাই দিদি ভাই সানা এটা উঠিয়ে
পুড়ে যাবে।
लेकर आओ।
দে।
क्या?
সরো
এই যে এখানে গোলমরিচ গুঁড়ো করে
शिज़ुका इंतजार कर रही होगी। इनमें से कौन सा वाला लूं?
দে, ঢাকা দিয়ে দে। হ্যাঁ এই যে বন্ধুরা কত ঝামেলার মধ্যে ভিডিও করা, এই যে গোলমরিচ গুঁড়ো করে রাখা এখানে সব জিনিসপত্র।
क्या चाहिए? ये वाला केक मुझे ऐसा लगा मैंने एक अजीब सी आवाज निकाली है।
তবুও আমার এই জানালার মধ্যে হয় বলে একটু ঝামেলাটা কম।
शायद ये मेरी सोच है।
দেখে দাও।
আর সেকেন্ড ব্যাচে যে দু চারটা বাকি আছে, আর এই যে সেকেন্ড ব্যাচ হলে আমাদের দু, আমরা দুবারই করি, দু ব্যাচই করি বল।
হুম।
তোর বাবাও আছে, দু ব্যাচ করলে আমাদের একদম খাওয়া পেট ভরে চারজনের খাওয়া, তার সাথে স্যুপটা। এই যে চলো পরে দেখাবো হলে। এই যে তোমার সেদ্ধ হয়ে গেছে, দেখো, এই দেখো, এই দেখো সুন্দরভাবে ছেড়ে চলে এলে দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা আরেকবার তেল ব্রাশ করে দুবার করলেই আমাদের হয়ে যায়। দুবারের মতোই আমি আটা মাখি, ততটাই স্টাফিং ছিল, একদম ঠিকঠাক হয়ে গেছে, শেষ হয়ে গেল। এই যে আরেকবার, এতক্ষণ সব এইদিকেই ছিল, এই শেষ হওয়ার পরে সব এদিক ওদিক একটু ঝামেলা কম, চিৎকার চেঁচামেচি ঠেলা ঠেলি, আমি বানাবো তুমি বানাবে। এই যে একটু কম অয়েল ব্রাশ করে দেবো, খুব কম, বাস। এই যে এই যে ঢাকা দিয়ে দিলাম।
এই দেখো ফুলকপি চিজ দিয়ে মোমো প্রথম বানালাম আমরা। এই দেখো সানা, দেখি কি করছো। এই দেখো স্যুপ, এই যে মোমো আর এই যে সস, এই যে আর এক ব্যাচ হচ্ছে, একটু সাজিয়ে দিলাম, এরা খাবে।
আমি ওটা
এই যে অন্যান্য বাটিতেও তুলেছি স্যুপ, খেয়ে বলছি। দেখো আমরা খেয়ে বলছি, আজকে প্রথম ফুলকপি স্যুপ করে, এই ফুলকপির মোমো করেছি। আমি তো ভুলভাল কথা বলার এক্সপার্ট। কেমন লাগছে সানা, সত্যি বল?
ভালো।
হুম, বাঁধাকপি ফুলকপিটা যেহেতু তোমার চপ করা, চপার দিয়ে ওই যে টেনে টেনে চপার, যেটা ফুলকপি আজকে সকালবেলায় পরাঠা করেছিলাম আর কি, সেটার সাথেই গোলমরিচ, পিৎজা মিক্স আর তোমার চিজ মেশালাম বিকেলবেলা নতুন করে। দারুণ হয়েছে, দারুণ। কেমন হয়েছে সারা বলো?
এইখানে এই এইখানে যাবো।
দেখে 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 খাও তো তুমি, অন আছে অন।
একবার খেয়ে দেখো
দেখো, এই বলো বলো কি গো বলো।
কেমন হয়েছে।
ভালো ভালো ভালো। এইটা যাবো ওইখানে আমাদের দিল্লির অফিসে, ওখানে খাটুর সম্বন্ধে।
ঠিক আছে, ভিডিও করে নিয়ে এসো, বন্ধুদের সাথে শেয়ার করবো। ও মোমো টোমো কমই খায় ওর বাবা, চিজ মোমো বাটার এগুলো কমই পছন্দ করে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.